আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মৌমিতা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বাসায় কী কী রান্না হয়েছে সেগুলোই শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে পেঁয়াজ মরিচগুলো কেটে নেওয়া হচ্ছে। এই তো সবজিগুলো এখানে এখানে আছে আলু, করলা, পটল, সজনা। এই তো পেঁয়াজ মরিচ তেল দিয়ে দেওয়া হলো, একটু নেড়ে চেড়ে নেওয়া হবে। কিছুক্ষণ একটু ভেজে নেওয়া হবে। এখানে জিরা বেটে নেওয়া হচ্ছে, এই তো ভেজে নেওয়া হচ্ছে। মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এখন সবজি দিয়ে দেওয়া হবে। এই তো নেড়ে চেড়ে নেওয়া হলো। লবণ দিয়ে দেওয়া হলো এখানে। একটু কষিয়ে নেওয়া হবে। পানি দেওয়া হলো। পানি দেওয়া হবে পরিমাণ মতো। এই তো হয়ে এসেছে প্রায়। এটি হচ্ছে ফাইনাল লুক। তো পেঁয়াজ মরিচের সাথে তেল দিয়ে দেওয়া হলো একটি নতুন রেসিপি করার জন্য। এটা হচ্ছে কচুর লতা, মরিচের গুঁড়ো, এটা হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো, লবণ, এই তো লতাগুলো দিয়ে দেওয়া হয়েছে।
পানি দিয়ে দেওয়া হলো। পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই তো লতাও তৈরি হয়ে গেছে। এটি হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই জানাবেন।